ভালো করে ধরেন গো।
ভালো করে কেন, ভালো করে উঠো।
স্বৈরাচারের ঠিকানা বাংলায় হবে না। স্বৈরাচারের ঠিকানা বাংলায় হবে না।
আমরা আসলে এই পদক্ষেপে আজকে আসিনি। এই 7 দিন আগে আমরা কিন্তু আপনাকে বলেছি যে আমরা 7 দিন আগে রেজিস্ট্রারকে পিতা অনিল চন্দ্র দে, ঠিক আছে, বোয়ালিয়া থানার মামলা নাম্বার 1, ঠিক আছে। এরপর আছে আমিনুল হক রাসেল, পিতা রেজাউল হক, উপসহকারী রেজিস্ট্রার আছে হিসাব বিজ্ঞান বিভাগে, বোয়ালিয়া থানার মামলা নাম্বার 1। এরপর আছে আব্দুল্লাহ মাসুদ, পিতা গফুর, বোয়ালিয়া থানার মামলা নম্বর 3। আমলে যারা সাধারণ জনতার উপর নির্যাতন করেছে তাদের।
তাদের দাবিটা হচ্ছে যে তারাই পুলিশ কাজ করছে না, আইন শৃঙ্খলা। আসলে তো সত্যি কথা, এক বছর আগে মামলা হয়েছে, পুলিশ কি করছে এতদিন? পুলিশ তো ঘাস কাটছে না ঘুমাইছে, সেটা পুলিশ উত্তর দিতে পারবে, সেটা তো আমরা বলতে পারি না। কিন্তু যারা সাফারার ছিল বিগত দিনে, তাদের অনুসারে তো আমরা তাদেরকে তথ্য দিয়ে, তাদেরকে ইনফরমেশন দিয়ে তাদেরকে ধরতে সহযোগিতা করছি। কিন্তু যদি সহযোগিতা করতে হয়, সেটা আমি নেক্সট টাইম আমি যেটা বলতে চাই, সেটা হ্যাঁ, এই অফিসের বাইরে হতে পারে। সারাদিন সে 24 ঘন্টার মধ্যে 8 ঘন্টা অফিসে থাকে, আর 18 ঘন্টা কি 16 ঘন্টা বাইরে থাকে, সেটা বাইরে থেকেও ধরতে পারে, বাইরে থেকে সেটা ইয়ে করতে পারে। আর যদি আমার অফিসে আসে, অবশ্যই শুধুমাত্র আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেই আমরা এন্টারটেইন করি, আর কাউকে আমরা সেটা এন্টারটেইন করতে পারি না এবং দিব না। মোটেই ভালোভাবে দেখি না এটা। আমি যতক্ষণ এখানে আমি যেভাবে ইনফর্ম ছিলাম, আমি জানতাম না যে তারা তাদেরকে অফিস ডেস্ক থেকে তুলে নিয়ে আসছে। আমি পরিষ্কার করে বলে দিতেছি, যদি এরকম থাকতো আমি তাদেরকে নিতে দিতাম না। আমার স্টেটমেন্ট ক্লিয়ার। যেহেতু তবে তাদের বিরুদ্ধে যেহেতু সুনির্দিষ্ট অভিযোগ আছে, মামলার ইয়ে আছে, সেটা যদি কেউ আসতে চায় অবশ্যই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে যে কোনো জায়গা থেকে নেয়ার জন্য সহযোগিতা চাইতে পারে। কিন্তু এভাবে বাহিরের মানে যে কোনো একজন এসে তাদেরকে নিয়ে এসে পুলিশের হাতে তুলে দেবে, এই জিনিসটা আমি বলবো যে আমি ওইভাবে প্রপারলি ইনফর্ম ছিলাম না। আমি যতটুকু বুঝতে পেরেছি যে তাদেরকে ধরতে আসে, তারা আমার প্রক্টর অফিসে এসে আশ্রয় নিয়েছে বা প্রক্টর অফিসে আসছে। সেখান থেকে আমার দায়িত্ব হচ্ছে, যেহেতু থানার ওসি সাহেব উনি প্রপারলি ওনার যে মামলার নথিপত্র সবকিছু দেখাতে সক্ষম হয়েছে।
জুলাই বিপ্লব চেতনা বাস্তবায়ন কমিটি থেকে আমরা ইতিপূর্বে 7 দিন আগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এসেছিলাম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসনে এখনও স্বৈরাচারের যে দোসরগুলো আছে তাদেরকে প্রশাসন থেকে কেন অপসারণ করা হয়নি, এটা নিয়ে আমরা রেজিস্ট্রার সাহেবের সাথে দেখা করেছি এবং তাকে আমাদের যে প্রস্তাবনাগুলো ছিল, দাবি দাওয়াগুলো ছিল, সেগুলো আমরা দিয়ে গিয়েছি যে আপনি 7 দিনের মধ্যে এর একটা ব্যবস্থা নেবেন। আমরা 7 দিন পরে গতকালকে আপনার একটা ঘটনা জানেন যে টুঙ্গিপাড়ায় গোপালগঞ্জে জুলাই বিপ্লবী যারা অগ্রনায়ক ছিল তারা প্রোগ্রাম করতে গিয়ে কিভাবে স্বৈরাচারের দ্বারা আক্রমণের শিকার হয়েছে এবং তারা বাধ্য হয়ে সেনাবাহিনীর মাধ্যমে তারা নিরাপদ স্থানে পৌঁছেছে। কালকের পরিপ্রেক্ষিতে আমরা আজকে 7 দিন পরে আবার রেজিস্ট্রার সাহেবের কাছে আসি। রেজিস্ট্রার সাহেবের কাছে আসার পরে আমরা তার কাছে আসলে জানতে চাই যে স্যার, আমরা যে 7 দিন আগে আপনাদের একটা প্রস্তাবনা দিয়ে গেছি যে আপনারা এই যে জুলাই বিপ্লবে যারা ছাত্র জনতার উপরে এবং নিরীহ মানুষের উপরে নির্বিচারে আক্রমণ করেছে, তাদের আমাদের জানেন যে দুইজন ভাই শহীদ হয়েছে, তো তারা এখনও প্রশাসনে আছে, আপনারা কি ব্যবস্থা নিয়েছেন? রেজিস্ট্রার সাহেব আমাদের উপযুক্ত কোনো জবাব দিতে পারেনি, সে আরও সময় চেয়েছে। তা আমরা এর পরিপ্রেক্ষিতে প্রশাসনে থাকা আজকে তিনজন ব্যক্তিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসনে এজাহারভুক্ত আসামি, বোয়ালিয়া থানার এজাহারভুক্ত আসামি হওয়ার পরেও তারা প্রশাসনে এখনও বহাল তবিয়তে ছিল, এরকম তিনজন ব্যক্তিকে আমরা আজকে প্রশাসনের কাছে, বিশ্ববিদ্যালয় প্রশাসনের মাধ্যমে মতিহার থানার কাছে সোপর্দ করেছি। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যদি আজকের পরে দৃশ্যমান কোনো পদক্ষেপ না নেয়, যদি স্বৈরাচার এই বিশ্ববিদ্যালয় থেকে স্বৈরাচার দূরকরণে যদি রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন, ভিসি, প্রভিসি এবং রেজিস্ট্রার স্যার সহ যারা প্রশাসনে আছে তারা যদি কার্যকর পদক্ষেপ না নেয় এবং আইন বিভাগে যারা কর্মরত আছেন, যারা বিভিন্ন থানার দায়িত্বে আছেন, তারা যদি কার্যকর পদক্ষেপ নেয় নেয়, জুলাই বিপ্লব চেতনা বাস্তবায়ন কমিটি তাদের এই কার্যক্রম অব্যাহত রাখবে।